হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকাল দশটা বাজে, মিহি ঘুম থেকে উঠেছে, ওকে আমি নাস্তা দিয়েছি। ও এখন ড্রয়িং করছে, তারপর হচ্ছে কার্টুন দেখছে। ওকে আমি আজকে নাস্তা দিয়েছি হচ্ছে বন, তারপর হচ্ছে কলাই। বনটা আমি কালকে রাতেই তৈরি করেছি ওর জন্য, যাতে করে সকালবেলা খেতে পারে। ও আমাকে বলছে আমি ড্রয়িং করছি, এখন আমি নাস্তা করব না, ড্রয়িংটা ফিনিশ হওয়ার পরে আমি নাস্তাটা করব। আমি সবসময় মিহিকে মানে বন, কলা, তারপর হচ্ছে ওটস, কলা দিয়ে ওটস, তারপর হচ্ছে সুজি, এভাবে নাস্তাটা দিয়ে থাকি সকালবেলা। ও এর থেকে বেশি তেমন কিছু খেতেও চায় না। তারপর হচ্ছে আমি আর মিহির বাবা হচ্ছে নাস্তাটা সেরে নিয়েছি। ও এখন ড্রয়িং করছে বসে বসে। ও নাস্তাটা করার পরে তারপর আমি কিচেনে চলে যাব রান্না করতে, কারণ এখন হচ্ছে শীতের দিন, খুব তাড়াতাড়ি সময়টা চলে যায়, কিভাবে চলে যায় আসলে বোঝাই যায় না। তাই আমি একদম সকাল থেকে নাস্তাটা শেষ হওয়ার পর পরে কিন্তু রান্নার প্রিপারেশনটা শুরু করে দিই। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ড্রয়িং করতে করতে মিহির এখন হাতে ব্যথা করছে। ও আমাকে এসে বলছে, আম্মু আমার হাতে অনেক ব্যথা করে, তুমি আমাকে একটু হাতটা টিপে দাও না। তাই ওকে আমি একটু হাতটা টিপে দিচ্ছি যাতে করে ওর ভালো লাগে। সারাক্ষণই তো ড্রয়িং করতে থাকে, ওর হাতে ব্যথা করবে না তো কার হাতে ব্যথা করবে। ও এখন আবার চলে যাচ্ছে ড্রয়িং করার জন্য। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। আজকে হচ্ছে আমি রান্না করব মুরগির মাংস ভুনা করব। এটাকে বলা হয় এখানে পাকিস্তানি মুরগি, একদম ফ্রেশ, ওটা ভুনা করব। তারপর হচ্ছে আমি বাঁধাকপি ভাজি করেছি, তারপর হচ্ছে মসুরের ডাল রান্না করেছি, তারপর হচ্ছে ভাতও রান্না করে নিয়েছি। ওগুলো সব কমপ্লিট। এখন শুধু আমি মুরগিটা ভুনা করব। তো আমি তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, লং, দারচিনি, গোলমরিচ, তারপরে এগুলা দিয়ে তারপরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। আসলে রান্নাটা সবাই পারে, যারা পারে না তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে যারা ব্যাচেলর তারাও চাইলে এটা ফলো করে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। আশা করছি আমার মুরগির মাংস ভুনাটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। আদা রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিব যাতে করে কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে।
মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। গতকালকে ভিডিওর মধ্যে আমাকে একটা ভাইয়া কমেন্ট করেছে যে বলেছে আপনার মেয়ে বয়স কত, তারপর হচ্ছে আপনার মেয়েকে ড্রয়িং করাচ্ছেন ভালো কথা, আপনার মেয়েকে ইসলামী শিক্ষা দিবেন, তারপরে হচ্ছে সাত বছর পর থেকে গুনাহ হয়, গুনাহ লিখে। আসলে এগুলো সব আমরা জানি। তারপর হচ্ছে আমার মেয়েকে সাড়ে চার বছর বয়স থেকে আরবি পড়াচ্ছি, ও সাড়ে চার বছর বয়স থেকে আরবিটা পড়ছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিব, মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। তো ভাইয়াটা আমাকে প্রশ্ন করেছে আমার মেয়ের বয়স কত, ওর এখনও পাঁচ বছর হয়নি, জানুয়ারিতে ওর পাঁচ বছর হবে। তো আমি সাড়ে চার বছর থেকে আমার মেয়েকে আমি আরবি শিক্ষা দিচ্ছি। তারপর হচ্ছে ওর কত বছর থেকে ওর গুণাটা লেখা হবে সেটাও আমরা জানি, সেই মোতাবেক আমরা কাজ করব, আমরা বাবা মা আছি। তারপর হচ্ছে ড্রয়িং করা তো খারাপ কিছু না, ড্রয়িং করা তো ভালোই। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে কমেন্ট করার জন্য। মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে দেখছি মিহি আর মিহির বাবা কি করছে। মিহি মিহির বাবার কাঁধের উপর বসে আছে, তারপরে বাবার সাথে বসে টিভি দেখছে। ওর বাবা যখন বাসায় থাকে তখন বেশিরভাগ সময় মিহি তার বাবার কাঁধের উপরেই থাকে। তারপর হচ্ছে যখনই ভাত খায়, কোনো কিছু খায়, মিহি তার বাবার কাঁধের উপরেই থাকে বেশিরভাগ সময়। মাংসটা কষানো শেষ। আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটা একদম ভেসে উঠেছে। মাংসটাকে যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু মাংসর ভুনাটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এখন আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটাকে লোতে রেখে মাংসটাকে সেদ্ধ করব। যেহেতু মাংসটা একটু শক্তই থাকে, চুলাটাকে লোতে রেখে যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মিহি আমাকে দেখাচ্ছে ও কি ড্রয়িং করেছে। ও যেটা এঁকেছিল নাস্তা করার সময় সেটা এখন ড্রয়িং করে নিয়ে এসেছে। একটা গাড়িও সে এঁকেছে, কয়েকটা বেবিও এঁকেছে সে। মাংস বোনাটা হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাংসটাকে আমি একদম চুলাটাকে লোতে রেখে তারপরে হচ্ছে সেদ্ধ করেছি। এর মধ্যে কিন্তু ঝোলটাও শুকিয়ে এসেছে। চুলাটা যখন বন্ধ করে দিব এটা কিন্তু ঝোলটা আরও ঘন হয়ে যাবে। এভাবে কিন্তু মাংসটা রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এটা ফ্রেশ মুরগি, তারপরে খেতে কিন্তু আরও ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমি বসে আছি। মিহি হচ্ছে টিভি দেখে দেখে ডান্স করছে। ও অনেক ভালো ডান্স করতে পারে। যখন আমি ভিডিও শুরু করলাম তখন ও ঘোরাঘুরি শুরু করে দিল, বুঝতে পেরেছে আমি ভিডিও করছি। ও এটা ইচ্ছে করে করছে, কিন্তু ও অনেক ভালো ডান্স করে। লুকিয়ে ভিডিও করা যায় না, ও বুঝতে পেরে যায় আমি ভিডিও করছি। অনেক চালাক সে। দেখুন সে এখন শুধু ঘুরছে। এখন হচ্ছে সাড়ে আটটা বাজে। মিহি এখন প্রাইভেট থেকে চলে এসেছে। ও আমাকে বলছে এই রেডিমেড কাস্টার্ডটা খুলে দিতে। আমার কাছে এগুলো একদমই ভালো লাগে না। ওকে যখন আমি ঘরের মধ্যে কাস্টার্ডটা বানিয়ে দিই তখন সে খেতে চায় না, এই রেডিমেডগুলো সে খেতে চায়। ও এখন বসে বসে খাচ্ছে। এখন আমি চেক করে নেব আজকে ও কি কি লিখলো। প্রতিদিন আসার সাথে সাথে আমি চেক করে ফেলি ও আজকে কি কি লিখলো কি লিখলো না। এটা আমার প্রতিদিনের রুটিন, আসার সাথে সাথে আমি চেক করে ফেলি, দেরি করি না। আজকে ও এগুলা লিখেছে, অঙ্কর মধ্যে সে এগুলো লিখেছে। তারপর হচ্ছে ওকে হোমওয়ার্কও দিয়ে দিয়েছে টিচার। এখানে ঢালটা সে ছিঁড়ে ফেলেছে। এটা হচ্ছে বাংলা খাতা। ওকে বাংলাটাও হচ্ছে শেখানো হচ্ছে। এখানে হচ্ছে কেজি ওয়ান কেজি টুর মধ্যে বাংলাটা নেই, তারপরও একদম ছোটো থেকে বাংলাটা শেখাচ্ছি যাতে করে ও ভালোভাবে পড়তে পারে। যখন ক্লাস ওয়ানে যাবে তখন বাংলাটা শুরু হবে, তাই বিদে আগে থেকে বাংলাটা স্টার্ট করে দিয়েছে। ও হচ্ছে মিহির বাবা এখানে কিছু ফ্রুট এনেছে লুলু মার্কেট থেকে। আমার বাসায় ময়দাটা শেষ হয়ে গিয়েছে, আটা ময়দা দুইটাই শেষ হয়ে গিয়েছে। ওকে আমি বলেছিলাম আটার ময়দা নিয়ে আসতে, ও আনতে ভুলে গিয়েছে। সে বিদায় রুটি কিনে নিয়ে এসেছে। এখানে এনেছে হচ্ছে কলা, এটার প্রাইস হচ্ছে এক রিয়াল আটশো পঁচিশ পয়সা। এগুলো সব লুলু মার্কেট থেকে এনেছে। আর এটা এনেছে হচ্ছে আমাদের টিয়া পাখি মিটুর জন্য কাঁচামরিচ। ও এই কাঁচামরিচটা খেতে অনেক পছন্দ করে। এটার দাম হচ্ছে দুইশো পয়সা। তারপর এটা হচ্ছে পেয়ারা, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ পয়সা।
তারপরে এখানে হচ্ছে আপেল এনেছে, এই আপেলগুলো অনেক টেস্টি হয়, অনেক মিষ্টি। তারপরে এটার প্রাইস হচ্ছে এক রিয়াল আটশো পঁয়ত্রিশ পয়সা এটার প্রাইস। তারপর হচ্ছে এখানে এনেছে হচ্ছে কমলা। এই কমলাগুলো অনেক মিষ্টি, আনার সাথে সাথে তো মিহি কয়েকটা খেয়ে ফেলেছে। এটার প্রাইস হচ্ছে এক রিয়াল নয়শো পনেরো পয়সা। এখন আমি এগুলো গুছিয়ে রাখবো। এরপর হচ্ছে মিটুকে এখান থেকে একটা আপেল দিব। এখন হচ্ছে নয়টা বাজে, মিহির হুজুর এসেছে মিহিকে পড়ানোর জন্য। প্রতিদিন মিহির হুজুর হচ্ছে নয়টা বাজে আসে। মিহি হচ্ছে ছয় মাস ধরে আরবিটা পড়ছে, আলহামদুলিল্লাহ ও অনেক পারে। এক থেকে দশ পর্যন্ত সে আরবিতে পারে, তা বলতে পারে। তারপর হচ্ছে ও লিখতেও পারে আরবিটা, আলিফ বাতাগুলো সে লিখতেও পারে। ওকে লেখাটাও শেখানো হচ্ছে হুজুর। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি যাতে ইসলামী শরীয়ত মোতাবেক আমার মেয়েকে বড় করতে পারি। এখন হচ্ছে আমি মিহির জন্য আর হুজুরের জন্য নাস্তাটা রেডি করছি। আমি সন্ধ্যার সময় নারিকেলের পাকম পিঠা তৈরি করেছিলাম, সেটা দিচ্ছি হুজুরের জন্য। এটা খেতে অনেক টেস্টি হয়েছে। এটার রেসিপি কিন্তু আমার ইজি বাংলা রেসিপি রান্নার চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই আমার চ্যানেলের নাম হচ্ছে ইজি বাংলা রেসিপি। তারপর হচ্ছে আমি দইয়ের শরবত করেছি, দই আর ট্যাং দিয়ে দুইজনের জন্য দিচ্ছি। তারপর হচ্ছে মিহি তো পিঠা খায় না, ও কোনো পিঠাই খেতে চায় না, ওকে হচ্ছে একটা বন দিব ওর জন্য। হুজুরের জন্য হচ্ছে পিঠা আর মিহির জন্য হচ্ছে বন। আমার আজকের ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি তৈরি করেছি, দেখুন কতটা সফট এটা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।